বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা পঞ্চম শ্রেণীর শতকরা অধ্যায়ের 6 নম্বর অঙ্কটা দেখব। ব্যাংক থেকে 50,000 টাকা ঋণ নিয়ে 8 বছর পর মোট 98,000 টাকা পরিশোধ করা হলো। আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? আমাদের বের করতে হবে মুনাফার হার। ওকে, মুনাফার হারটা বের করতে হবে। তো এখানে একটা স্যাম্পল দেওয়া আছে আসল সমান 50,000। মুনাফা আমরা বের করলে, যেহেতু আমাদের এটা ঋণ আর এটা হচ্ছে যে মোট পরিশোধ, তাই মোট পরিশোধ থেকে ঋণটা বাদ গেলে আমাদের মুনাফাটা বের হবে। সময় আছে 8 বছর, মুনাফারের সূত্রটা বসাই দিলে আমরা করতে পারবো। এখানে একটা স্যাম্পল দেওয়া আছে, কিন্তু আমি আর একটা নিয়মে দেখাচ্ছি, দুইটা নিয়ম থাক। তো প্রথমে আমি লিখব দেয়া আছে, দেয়া আছে কি কি দেওয়া আছে দেখি। ব্যাংক থেকে 50,000 টাকা ঋণ নিচ্ছে এবং এত টাকা পরিশোধ করছে। তাহলে এই দুইটার বিয়োগফল আমরা মুনাফা বলতে পারি। যেমন এই টাকাটা হচ্ছে মোট পরিশোধ আর এটা হচ্ছে ঋণ, তাই মোট মুনাফা, এটাকে বলে মুনাফা। মোট পরিশোধ থেকে যদি আসল টাকাটা বিয়োগ যায়, ব্যাংকের যে ঋণটা বিয়োগ যায়, তাহলে কিন্তু সুদটা পড়ে থাকে, যেটা মুনাফা বলে অঙ্কের ভাষায়। তো মুনাফা সমান 98,000 বিয়োগ এই 50,000 টাকা। ওকে, তা 98 থেকে 50,000 গেলে কত থাকে? 48,000 টাকা। এরপর আর কি আছে? 8 বছর। 8 বছর মানে সময়, সময়কে এন দ্বারা প্রকাশ করবো। মুনাফা এখানে লিখে নেই আই, এটা আই হবে, আইটা এখানে লিখলাম। ওকে, সময় এন সমান আসবে 8 বছর। তারপর আমার আর আছে কি এখানে মান, যে আসল, আসল তো আমি জানি ব্যাংক থেকে যেটা লোন নিয়েছে সেটাই আসল, আসল সমান 50,000, এটা আমরা বলতে পারি। তাহলে আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করব, 50,000 টাকা। বের করতে হবে কি মুনাফার হার কত ছিল। ওকে, তাহলে আমরা লিখবো এখানে মুনাফার হার আর সমান হোয়াট, কত? আমরা জানি আই সমান পি আর এন। তো এখানে আমি যদি আর এর মান বের করি, আর যে রাশির মধ্যে সেটা এই পাশে লিখি, আই, এরপর যেহেতু আমি আর বের করব তার এখানে থাকুক, আই উপরে আর পি আর এর নিচে যাবে। এবার মান বসাবো, আই এর মান আছে আমার মুনাফা যেটা 48,000, ওকে, পি এর মান আছে 50,000 গুণ, মান বসলে গুণ হবে 8। তাহলে এই শূন্য এই শূন্য, আমি যদি শূন্যগুলো একটু ভেনিশ করে দিই, তিনটে এখানে কিন্তু ক্যান্সেল। তারপরে থাকে 5 আর 8 যদি গুণ করি এখানে আসে 48। তো এখানে আমার এটা যদি আমি গুণ করি 5 আর 8 তাহলে আসে 40 আর একটা শূন্য আছে। এখন যেহেতু আমি এটা আর এর মান সবসময় শতকরায় প্রকাশ করতে হয়, এই জন্য আমি এখানেই এই ফার্স্টের যে টার্মটা ছিল আমার এখানেই আমি 100% দিয়ে নেব, তাহলে পার্সেন্ট হয়ে গেল আমার 100%, ওকে, গুণ 100%। এখন এই দুটো শূন্য এই দুটো শূন্য যদি কাটা যায় 4 12 12 আর এই পার্সেন্ট 12%। ওকে, তাহলে এটার অ্যান্সার ছিল 12%। আশা করি সবাই বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।